নমস্কার, রোমারানির ব্লগে আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
তো এখন কি রান্না বান্না করবা?
রান্না বান্না তো আজকে সোমবার, নিরামিষ খাওয়া দাওয়া। আর নিরামিষ খাওয়া দাওয়া, ওই লাল শাক ভাজা হবে।
ডাল রাঁধো,
আচ্ছা, মুগ ডাল আর ওই আলু তো সিদ্ধ দেওয়া আছে, সকালে রান্না করেছিলাম। তো এখন এই খাওয়া দাওয়া হবে।
মুগ ডাল আমার প্রিয়।
তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মায়ের পাশে থাকবেন, আমাদের বন্ধু হবেন। তো চলো দেখি
আর কি গরম,
চলো
কেটে কুটে নিই, বাবার তো খিদে পেয়ে গেছে, দেরি হয়ে গেছে অনেকটা।
এই জায়গাটা একমাত্র ঠান্ডা।
রান্নাঘর ফাঁকা কর, রান্না
হুম, পাঁচ মিনিট। লাল শাকের মনে হয় একটু দাম বেশি এখন। আজকের অনেকটাই বেলা হয়ে গেছে, মার তো শরীরটা কদিন ধরেই খারাপ, তা নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম, এই মাত্র এলাম।
সেই গানটা দিয়েছে
তাই তাড়াতাড়ি করে এখন রান্না বান্না করবো।
কুমড়োটা ভালো ভালো না, বিদেশি কুমড়ো, কুমড়ো তো হেভি কুমড়ো।
কুমড়ো ভাজা আজকের করেছিল না, ভালো লেগেছিল সকালে, মিষ্টি লেগেছিল।
হুম, কুমড়ো ভাজা খাবে,
কুমড়ো ভাজা খাবে? দিদিও তো সকালে ভাজা করলো না, খেলে তো।
কুমড়ো ভাজায় হেভি লাগে। এই কুমড়ো ভাজা করবে তো
আমি চচ্চড়ি করেও ভাবছিলাম, তা বাবা বলে কুমড়ো একটু ভাজো দিনই খাবো,
এই তোমার দিদি ওই কুমড়ো সয়াবিন আলু দিয়ে রান্না করলো, তাও হেভি লাগে।
সেই।
আর কুমড়ো ভাজা করল তাও
ভালো লাগে।
আরে এই কুমড়োটা মিষ্টি তো,
ভালো। আর সে অনেক দিন তো সে লাউ শাকের ডাঁটা ছিল না, তাই দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে রাঁধিয়েছে, তা সেও হেভি লাগে।
এই কুমড়োটা মিষ্টি তো সেই ঠাকুর।
ডাল দিয়ে আর পিঁপে দিয়ে লাউ শাকের ডাঁটা দিয়ে রান্না করেছে, তা খুব ভালো লেগে।
তুমি তো ওইগুলোই
আর আলু দেয়নি,
নিরা নিরামিষ
পছন্দ করো।
আলু দিচ্ছে।
নিরামিষ না,
আর দিদি তো রান্না করে মিষ্টি মিষ্টি ডাল টালগুলো করে, খুব ভালো হয়।
নিরামিষ ওইরকম সকল রকম মিলিয়ে রাঁধলে ভালো লাগে। আমি আরও ভাবছিলাম যে এই তরুলির ডোক খানিকটা তুলবো, তা লাল শাক নিয়েছে
রুটির ডো কি শুক্তো ও ভাজা খাওয়ার জন্য অনেকদিন খাওয়া হয় না।
ভাজা করার জন্য, ওই নানা রকম শাক একসঙ্গে।
তুমি তো এমনি কদিন ধরে খাচ্ছ না ঠিকঠাক, আর কি রান্না বান্না করবো
আমি লাল শাক খাবো, লাল শাক ভাজা দিয়ে আমার ভাত মাখিয়ে দেবে।
কালকে।
মা, পিসি রান্না করলে ওইরকম ভাবে লাল শাকটা রান্না করো, আর ওতে কোনো ঝোল থাকবে না, শুধু চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ মুন কালকে রে বলছে আমার না মা লাল শাকটা খুব ভালো লেগেছে, পিসি রান্না করেছে।
হ্যাঁ, আজকে তো মাছ খাচ্ছি না,
আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমি পিসি কি করে রান্না করলো, তোর এত ভালো লাগলো, তুই তো শাক পাতে নিস না। বলে কেন, চিংড়ি মাছ দিয়ে দারুণ লেগেছে ওরম ভাবে। জামাই বলছে কি ভালো লাগবে না, পাঁচশো শাকে দুশো চিংড়ি দেওয়া হয়েছে।
ওই জন্যে
আর এমনি এখন নতুন লাল শাক উঠেছে না, ভালোই লাগবে খেতে।
আমাদের ফ্রিজে চিংড়ি মাছ ছিল না, আছে?
আজকে সোমবার না,
হ্যাঁ, আজকে সোমবার বলে তো নিরামিষ হবে।
ও হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে একদিন ছিপ ফেলে মাছ ধরবে।
আয়ুষ সকালে স্কুলে গেছিলো, আমি দিদি ওই সঙ্গে ডাক্তার দেখি, আর এইমাত্র বাড়ি এলাম সবাই। এসে এই রান্না হয়ে গেছে। তাহলে বাবা একটু ভাতটা রান্না করা আছে সকালে, তরকারিগুলো করবো।
ঠাকুরদার জন্য আগের দিন পেয়ারা পেরেছিলাম, নরম একেবারে। আর আজকে পেয়ারা করলাম ডাঁশা, কিন্তু ঠাকুরদা চিবাতে পারবে না, তার জন্য দিতে পারিনি।
চিবাতে পারবে না?
হুম, পারবো না।
এ দুটো লাল শাক তো আবার শক্ত এঁচড়ি। আগে বাগানের লাল শাক লাল টকটক করে, এখন শাক যেন সেই লাল নেই।
এখন সব সার মেরে লাল সব কেটে গেছে, বুঝতে পেরেছ? সেই দিন আর নেই আগের মতো। সত্যি আগে অল্প একটু শাক দিয়ে ভাতে মাখালে ভাত পুরো লাল হয়ে যেত।
ও মা, পেয়ারটা দিয়ে ওই জেলি বানায় না, ওই ঢেঁড়স নাকি
ঝাড়ু দিয়ে কেউ জেলি।
পারো বানাবে একদিন।
তবে লাল শাকগুলো যাই হোক পোকা নেই। এই লাল শাক বড় বড় চিংড়ি মাছ দে আর একটুখানি টক দিতে হয়, হয় আমড়া নাই তেঁতুল
কিন্তু একটা রেসিপি অনেকদিন ধরে খাচ্ছি না, করতে হবে কালকে।
দিয়ে রান্না করলে হেব্বি লাগে।
ওই জন্যই
একটা রেসিপি কালকে, মানে কালকে খাবো, কিন্তু অনেকদিন খাচ্ছি না। তুমি বাজারে যাবে আর ইয়ে কিনবে, ওই সেই ওই বড় বড় মোটা মোটা ওই কাঁকড়া আছে না, ওই কাঁকড়া সেদ্ধ করে আর গোলা করবে ঠাম্মা।
ওই জন্যই তোমার ছেলে বলে কি যে লাল শাকে একটু আমড়া দেবে, তুমি তাহলে ওইভাবে রান্না।
জলপাই আমড়া কাঁচা টক যা দেওয়া তাই তো ভালো লাগে।
ও যে টক দিতে বলে, বলে ভালো লাগে, বাবাও বলে।
এই এখন তো গাছে নতুন তেঁতুল আছে না, ওই তেঁতুল দিলেও হেব্বি লাগে। এই লাল শাকের টক খুব ভালো লাগে।
হুম।
ঠাম্মা
কড়াইতে আজকে শুধু জিরে আর এই শুকনো লঙ্কা দিয়ে তরকারি হবে, নিরামিষ রান্না, আর বেশি কিছু দেবো না। লাল শাকটা দিয়ে দিই, আর এদিকে কুমড়ো ভাজা চাপিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আগে হলুদ দেবো না, শুধু একটু লবণ দেবো।
এইখানে পায়রা পোষে, এই এটা হচ্ছে ওদের বাড়ি, পায়রা। এই পাশে মন্দির বড় বাবার, শনিবার করে পুজো হয় মাসে মাসে। ফুলের চারা হেভি লাগছে। এই বালতি এখানে টব লাগিয়েছিল, এটা আমাদের বাগান, এখানে আমার পিসি ফুল গাছ লাগিয়েছে। তুমি গাছতলায় বসে আরাম করছো? এটা একটা ছাগল বাচ্চা, আমার দেখে ভয় পেয়ে গেছে।
তরকারিগুলো সব হওয়ার পথে। কুমড়োর তরকারি একটু চিনি দেবো, কোনো তরকারিতে চিনি দিই না, কুমড়ো তরকারি হলে একটু আধটু দেওয়া হয়। বাবা বলছে দাও
তরকারি করবে তুমি নাকি ভাজা?
কুমড়ো ভাজা, তুমি খাও তো?
যদি তরকারি করো তাহলে আমার জন্য একটু ভাজা তুলে রাখো।
না না, ভাজা হচ্ছে তো, তরকারি হচ্ছে না আজকে।
শুধু জল খেতে ইচ্ছা করছি, কি গরম।
নুন আর খাও, জল খাও, জল খাও ভালো, জল খাও বেশি করে নুন।
এখানে কি কুমড়ো ভাজা হচ্ছে?
দেখবি।
হেভি তো, হেভি কালার বেরিয়েছে। আর এখানে লাল শাক, লাল শাকটা কুমড়ো আর মুগ ডাল আমার খুব প্রিয়, খুব জমিয়ে খাবো লেবু দিয়ে।
ঠিক আছে, আমি দেখছি কিরম খাচ্ছ তুমি আজকে।
হ্যাঁ দেখবে কোনে, আমার খুব ভালো খেতে লাগবে। এখানে হাঁস চড়ছে, সেই ইয়ে খড় দিয়ে তাঁবুর মতো করা। এই ফাঁকগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আগে গরু চড়ায়, আর এখানে গরু এখান দিয়ে মুখ ঢুকিয়ে খায় এই খড়। আমরা আবার ফড়িং বসে আছে, এই যে।
হেবি লেগেছে কুমড়ো মাখাটা।
আজকের কিন্তু তরকারিগুলো হেভি হয়েছে। নূতন শাক, লাল শাক।
আজকে কোনো তরকারি হয়নি।
মনের কাছে এগুলো তরকারিই নয়, সব ভাজার ওপর দিয়ে। মন কুমড়ো ভাজা খুব ভালো লাগে না, ওই জন্য বসেছে আজ ঠাকুরদার সঙ্গে খেতে।
হ্যাঁ
আর পিসি আজকে ভিডিও করছিল যা রান্না করে প্রত্যেকদিন পাঠায়। আজকে আমি একটু চাটনি পছন্দ করি, আর ঠাকুরদা ঠাম্মা সবাই পছন্দ করে, একটা বাটিতে করে চাটনি দিয়েছে, চালতার চাটনি।
খুব ভালো।
আমি আর ঠাকুরদা বসে খানিকটা খেয়ে নিয়েছি।
আনতে আনতে এবার ভাত খেয়ে নাও দেখি তুমি।
জলের পাটটা দিক দাও তো তরকারিটা সুন্দর হয়েছে। আর এই কুমড়ো ভাজা ডাল
কোথায় রাখলে বলো তো বাংলা খাতাটা?
খেতে বসে এখন মনের খাতার কথা মনে হচ্ছে। কোথায় রেখেছো? খুঁজবে এখন,
সে আঙ্কেলের কাজ দিয়েছিল, ওইটা চার পৃষ্ঠা লিখেছি আমি, আর খুঁজে পাচ্ছি না।
আর রাতের তুই তো লিখতে
ছ পৃষ্ঠা লিখেছি কালকে রাত্রে।
হুম
দেখবে কোথায় আছে, এখন খেয়ে নাও।
এইখানে তাহলে আছে লেবু ডালে মাখালে ডালের একটা আস্বাদই অন্যরকম হয়।
সেন্টটাই দারুণ।
হ্যাঁ
মন ভাত মাখাচ্ছ না তো?
আগে আমরা সবাই একটা করে ওই আমাদের গাছ থেকে অনেক কুল পাড়তাম না, ওই কুলটা ডলে বেশি সবাই মাখাতাম।
হুম, দিয়েছে কেন? ভাত খাবে না? ও বাহ, দারুণ সিস্টেমে খাচ্ছে মন। খাও, সব ভাতগুলো কিন্তু খেয়ে নেবে মন। লঙ্কাটা গিয়ে মনের পাতে পড়েছে।
ফেলে দিলি তুই জলে, আমার দিবি তো থাক, আমার একটা পড়েছে।
হুম হুম
ওই সেই বুধবার মহালয়ের দিন আমার গানের ক্লাস হবে না দু ঘন্টা,
হুম,
হুম
তা আন্টি বলে সাড়ে ছটায় ফের আন্টির পড়তে ঢুকে যেতে যাবো।
হুম চলে না।
সাড়ে ছটায় পড়া?
ছয় না, আমার বোধহয় আকাশটা চলে যাবে, কিন্তু আমাকে পড়াবে।
ও
যাবো
আচ্ছা, সেটা পরে দেখা যাবে এখন।
গান করে ফের আবার পড়তে হয়। ঠাকুরদা আর আমার তো জমিয়ে খাওয়া হলো, আর দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
আপনার।